আজকে ফাইনালে মুখোমুখি কলকাতা বনাম হায়দ্রাবাদ, যেখানে চেন্নাইয়ের মাঠে আজকে বৃষ্টির সম্ভাবনা 99%। যেখানে আজকের ম্যাচটি চেন্নাইয়ের মাঠে হবে কি না, কেমন থাকছে পিচ রিপোর্ট এবং ম্যাচ বাতিল হওয়ায় কোন দলকে জয়ী করা হবে, সম্পূর্ণ বিষয়ে আলোচনা করতে চলেছি আমরা এই ভিডিওতে। যেখানে আজকে চেন্নাইয়ের মাঠে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি, যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে আজকের ম্যাচটি হওয়াটা অসম্ভব বোঝা যাচ্ছে। যেখানে আজকের ম্যাচটি যদি বাতিল হয় তাহলে বিসিসিআই রিজার্ভ ডে রেখেছে কি না তার বিষয়েও আলোচনা করতে চলেছি। যেখানে আজকের ম্যাচটি দুইটি দলের কাছে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল দীর্ঘ 9 বছর পর ফির থেকে চ্যাম্পিয়ন হতে চায়, আর অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদও মনে করবে দীর্ঘ 7 বছর পর ফির থেকে চ্যাম্পিয়ন হওয়া যাক। কিন্তু এই ম্যাচটি কী করে হবে, যেখানে বৃষ্টির সম্ভাবনা 99%। এর মধ্যে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোটো থেকে বড় খবরের সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে আজকের ম্যাচটির কথা বললে, যেখানে চেন্নাইয়ের মাঠটিতে আজকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। যদি আজকের ম্যাচটি বাতিল হয় তাহলে বিসিসিআই রিজার্ভ ডে রেখেছে কি না তার বিষয়ে কথা বললে, যদি বৃষ্টির কারণে এই ম্যাচটি বাতিল হয়ে যায় তাহলে বিসিসিআই রিজার্ভ ডে রাখার জন্য বাধ্য হবে। যেখানে আজকের ম্যাচটি যদি না হয় তাহলে 27শে মে রিজার্ভ ডে হিসেবে এই ম্যাচটি পুনরায় চালু করা হবে। যেখানে দুইটি দলে নিশ্চয়ই মনে করবে বৃষ্টি না হয়েই এই ম্যাচটি যেমন পেরিয়ে যায়। কিন্তু যেভাবে আজকের বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে তা দেখে মনে হয় না যে চেন্নাইয়ের মাঠে কলকাতা বনাম হায়দ্রাবাদ ম্যাচটি হবে বলে। কিন্তু যদি এই ম্যাচটি হয়ে যায় তাহলে কেমন থাকছে আজকের পিচ রিপোর্ট তার কথা বললে, যেখানে আপনারা সবাই জানেন চেন্নাইয়ের মাঠটি বোলিং পিচ হিসেবে সবাই জানে, যেখানে এই ম্যাচটিতে টস থাকছে সব থেকে গুরুত্বপূর্ণ। জন দল টসে জিতবে তেই ব্যাটিং করার সিদ্ধান্ত নেবে। যেখানে চেন্নাইয়ের মাঠটিতে কমসে কম 180 থেকে 190 রান বানালেই চেজ করা অসম্ভব হয়ে যায়। কিন্তু কলকাতা নাইট রাইডার্স দল নিশ্চয়ই মনে করবে যদি তারা প্রথম ব্যাটিং করতে যায় তাহলে 190 থেকে 200 রান তক করার চেষ্টা করবে। আর অন্যদিকে আপনারা নিশ্চয় জানেন হায়দ্রাবাদের টপ অর্ডারটি অনেকটা শক্তিশালী, যেখানে তাদের ওপেনিং করতে আসেন ট্র্যাভিস হেড ও অভিষেক শর্মা, যেখানে তারা এমন এমন দুই বিধ্বংসী মারাত্মক ওপেনার ব্যাটসম্যান যে কোনো ম্যাচকে একা হাতে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তার জন্য কেকেআর দল নিশ্চয়ই চেষ্টা করবে এই দুই মারাত্মক ওপেনার ব্যাটসম্যানকে জলদি আউট করা যাক, না হলে কেকেআরের জন্য দারুণ সমস্যা করতে পারে এই দুই বিধ্বংসী মারাত্মক ওপেনার ব্যাটসম্যান। এবং আপনাদের কি মনে হয়, বৃষ্টির কারণে আজকের ম্যাচটি যদি বাতিল হয় তাহলে 27শে মে নিশ্চয়ই এই ম্যাচটি আবার শুরু করা হবে এবং আপনারা নিশ্চয়ই চাইবেন আজকে যেমন বাতিল ম্যাচটি না হয় এবং সম্পূর্ণভাবে ম্যাচটি শুরু হয়।